হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমার শাশুড়ি মা এই কুলগুলো নিয়ে এসেছিলেন আমার ননদের বাড়ির থেকে, এনে এই যে রোদ্দুরে দিয়ে রেখেছিলেন। আজকে এই কুলের আচার বানাবো। তো কুলগুলো আমি একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি, এগুলো একটু পরিষ্কার করে ধোবো। আর যেগুলো একটু খারাপ টাইপের, দেখি এটা মনে হচ্ছে একটু খারাপ, না এটা ধুলেই ঠিক হয়ে যাবে। এই যে এইটা একটু খারাপ, এগুলো বেছে বেছে ফেলে দেবো, আর বাকিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি তোমাদের কাছে। কিভাবে এই আচারটা আমি বানাই তোমরা দেখো, ভালো লাগবে। তো দেখো, পরিষ্কার করে ধুয়ে কুলগুলো আমি ফাটিয়ে নিয়েছি। এই কুলগুলো ফাটানোর দুটো কারণ আছে। প্রথমটা হচ্ছে দেখাচ্ছি, প্রথমটা হচ্ছে এটা, এই দেখো, দেখেছো তো? এই দেখো, এরকম উপরে দেখতে কিন্তু ভালো লাগছে, কিন্তু ভেতরে এই যে, এটা একটা কারণ। এই কুলগুলো হচ্ছে যতগুলো আমি ফাটিয়েছি দেখছো, এগুলো হচ্ছে সব নষ্ট, এগুলোকে আমি ফেলে দেবো। আর একটা কারণ হচ্ছে কুলগুলো না ফাটিয়ে দিলে এইগুলোর ভেতরে লবণ, মিষ্টি, ঝাল কিছুই যাবে না, ওই জন্য কুলগুলোকে আমি ফাটিয়ে রেডি করে নিয়েছি। তো দেখো, তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দেব তেল। তেল বেশি দেব না, অল্প কটা কুল, বেশি তেল লাগবে না। দেখো তেল গরম হয়ে গেছে, এবার দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটু বেশি দিলাম কেন, আর আমি এতে লঙ্কা দেবো না আলাদাভাবে। লঙ্কাগুলো একটু লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো কুল। এবার দিয়ে দেবো লবণ। লবণ আমি অল্প পরিমাণে দেব। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেব হলুদ। হলুদও দেব অল্প করে।
হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণে জল দেবো, বেশি জল দেবো না, অল্প দেবো যাতে কুলটা সিদ্ধ হয়। পরে আমি আবার আরেকটু জল দিয়েছি, না হলে কুলগুলো সিদ্ধ হবে না। এবার আমি ঢেকে দেবো। দেখো জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার দেখে নিই কুলগুলো সিদ্ধ হয়েছে নাকি। দেখো কুলগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখো কুলে যা জল দিয়েছিলাম জলটা প্রায় শুকিয়েই গেছে। এখন দিয়ে দেবো গুড়। আমার ঘরে খেজুরের গুড় ছিল, তাই খেজুরের গুড় দিয়ে আচারটা করছি। যারা খেজুরের গুড় দিয়ে আচার খেতে ভালোবাসে না তারা আখের গুড়ও দিতে পারবেন, আবার চিনি দিয়েও করতে পারবে। গুড়টা একটুখানি ভেঙে গুঁড়ো করে দিয়েছি, এবার ভালো করে মিশিয়ে দেবো। দেখো ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন একটু খানিকক্ষণ সময় ফুটুক। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি পুরো পুরোটুকুনি দেখার জন্য, মানে স্কিপ করে দেখো না তোমরা। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। আর আমার পাশে যে সব দিদিরা, দাদারা, বন্ধুরা সবাই আছে তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর দেখো তখন কিন্তু তোমরা খেয়াল করেছো আমি তখন লবণ অল্প দিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি বিট নুন। যে কোনো আচারে একটু বিট নুন ব্যবহার করবে, অবশ্যই খেতে ভালো লাগবে। তারপরে দিয়ে দেবো একটুখানি কি বলো তো এটা, গোলমরিচের গুঁড়ো। দেখো আচার পুরো রেডি। এবার সব শেষে মৌরি গুঁড়ো করে, মৌরি ভেজে গুঁড়ো করে এই যে এর সাথে মিশিয়ে দিলাম।
তো দেখো এবার পুরো রেডি। তো দেখো আচার পুরো রেডি। আমার ভিডিও তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভুটুদি তোমাকে বলছি, তুমি যখন আমাদের এখানে আসবে তখন আম পাওয়া যাবে, তখন তোমাকে আমি আমের আচার করে খাওয়াবো। আমি আমের আচার করে তোমাকে তোমার জন্য নিয়ে যাব, কথা দিলাম। বোন তোমার জন্য নিয়ে যাব। আর এই যে কুলের আচার আমি ভিডিওতে দিলাম, যদি তোমাদের সঙ্গে আমার দেখা হয় কোনো দিন তাহলে আমি অবশ্যই বানিয়ে খাওয়াবো। দেখা হবে পরে ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।